তো আজকে কি রান্না করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, মানে একটু দেখাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে এই যে রেগুলার রান্নাবান্না খাবার দাবার দিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কিছু অর্ডারের খাবার দাবারও আপনাদের সাথে শেয়ার করব, কি কি খাবার কীভাবে ডেলিভারি দিলাম বা কখন কিভাবে আমি খাবারগুলি তৈরি করি। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
মাছ, ইলিশ মাছের অল্প কিছু টুকরা ছিল, মাথা, লেজ আর হচ্ছে দুইটা টুকরা ছিল। তো ওগুলা দিয়ে একদম হালকা মশলা দিয়ে পেঁপে দিয়ে রান্না করছি। গাছের টাটকা পেঁপে তো অনেক মজা লাগবে। আর হচ্ছে ভাত। আর এই তো দুপুরে রান্না বান্না শেষ করলাম। এখন হচ্ছে ঘরটর একটু গুছ গাছ করবো, এই যে টেবিলটা একটু মুছবো। 2:30 বাজে, অবশ্য একটু দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে উঠতে একটু দেরি করে ফেলছি। রায়ানকে স্কুলে বিদায় করে দিয়ে তারপর আমি একটু শুয়ে পড়ি। তার চুলা টুলা মুছে ফেলছি, এই যে চুলা টুলা ক্লিন করে ফেলছি। এখন এই যে এটা হচ্ছে, এটা বানায় রাখছি, এটা কি বলেন তো? এটা হচ্ছে সিঙ্গারার পুর, মানে আলু সিঙ্গারার ইটা পুরটা রান্না করে রাখছি। গোসল টোসল করে নামাজ পড়ে খেয়ে দিয়ে তারপর হচ্ছে সিঙ্গারাটা বানাবো। অনেকগুলো সিঙ্গারার অর্ডার আসছে, তো ভাবলাম যে বানাইলে একটু বেশি করেই বানাই, যখন বানাই অর্ডার আসলে একটু বেশি করে বানাই রাখি, আবার কেউ চাইলে ইনস্ট্যান্ট দিতে পারি। তো এই যে পুরটা বানায় রাখছি, সব কাজ শেষ করে তারপর হচ্ছে সিঙ্গারাটা বানাবো। আজকে অনেক কাজ আছে, রসমালাই অর্ডার আছে, মিষ্টির অর্ডার আছে, তারপরে হচ্ছে রসগোল্লার অর্ডার আছে। তো এগুলা আজকে না পারলে কালকে শেষ করব, আজকে সিঙ্গারাটা শেষ করব আর কালোজাম মিষ্টিটা বানায় রাখবো। আর হচ্ছে এই তো এই রুমটা একটু গুছগাছ করব হালকা করে, তেমন করে গুছগাছ করি নাই, একটু ঝাড়ু টাড়ু দিব আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে ক্লিন করব, এই কাজ। তারপর গোসল করতে চলে যাব, আর কোনো কাজ নেই। রায়ান এখন আসে নাই স্কুল থেকে, রায়ান আসতে আসতে প্রায় 3টা বেজে যায় আর কি। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে হচ্ছে আবার রান্নার কাজে চলে আসলাম। তো এই যে মিষ্টিটা বসাই দিছি, একদম হালকা গরম তেলে আর কি মিষ্টি ছাড়তে হয়, এটা আস্তে আস্তে হবে। তো হালকা করে ঝুলিয়ে দেব।
এই তো মিষ্টিটা ভাজা হোক। আর এই যে এখানে শিরাটাও দিয়ে দিয়েছি, শিরাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে কালো জাম, কালো জাম তৈরি করব। মিষ্টিটা এই যে আস্তে আস্তে মানে ফুলে উঠতেছে। আর হচ্ছে এটা হতে থাকুক, এদিকে হচ্ছে আমি এইটা করে নিব সিঙ্গারার জন্য। পুরটা তো রেডি করছি, এখন ডোটা রেডি করব। এই যে এখানে এক প্যাকেট ময়দা নিয়ে নিছি, এখন এটা গোলায় রাখবো আর কি। মিষ্টি হতে হতে এটা কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তারপর হচ্ছে আসর নামাজ পড়ে তারপরে এই বানাবো, সিঙ্গারা বানাবো। এখনও যে ওই তো ওই যে 4:30 বাজে, আর একটু পরে আজান দিয়ে ফেলবে। 4:30টায় তো আজান দেয়, এখনই আজান দিবে আসরের। তো ঠিক আছে, টুকটাক কাজগুলি সারি। আর এই যে রায়ান হচ্ছে এটা লেগো দিয়ে বানাইছে, গতকালকে ওর বাবার সাথে গিয়ে নিয়ে আসছে। সুন্দর হয়েছে অনেক মাশাআল্লাহ। ওরা লেগো দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে তৈরি করে, ভালোই লাগে দেখতে। তো এই তো মিষ্টি ভাজা প্রায় হয়ে গেছে, আর 5 মিনিটের মতো ভাজবো। ভাজলেই তারপরে হচ্ছে চিনি শিরা দিয়ে দেব। তো মিষ্টিটা দিয়ে চিনি শিরা দিয়ে তারপর হচ্ছে আমি নামাজ পড়তে যাব। আসর আজান দিয়ে ফেলছে, আর একটু ভাজা হবে। আর এই তো বাইরের দৃশ্যটা, 4:30 না 5টা, প্রায় 5টা বেজে গেছে। এখনও কত রোদ, ওই সাইডে অনেক রোদ। আজকে সারাদিন একবারও বৃষ্টি আসে নাই, কারণ প্রতিদিনই বৃষ্টি আসে। হয়তো রাতে রাতে আসবে আর কি, দিনের বেলা না হলে রাতে অবশ্যই বৃষ্টি আসবে। ওয়েদারটা ভালো লাগতেছে খুব। বৃষ্টি মনে আসছিল অল্প, ওই যে রাস্তাঘাট ভিজে দেখা যায়, খেয়াল করি নাই হয়তো। দুপুর দিকে বৃষ্টি আসছিল। তো মিষ্টিটা হতে থাকুক। আর এখানে হচ্ছে এটাও করে নিছি, সিঙ্গারার জন্য ডোটাও তৈরি করে রেস্টে রেখে দিলাম। এই যে এখন নামাজ পড়ে তারপর হচ্ছে বানাবো, আধা ঘন্টার মতো রেস্টে থাকবে।
তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরা অফ করি, পরে আবার কথা হবে। এই তো সিঙ্গারাগুলো বানাই নিলাম, আর এক থালা হয়ে গেছে, ওগুলো ডিপে রেখে দিয়েছি। এখন এই যে এটা ঢোকাবো। সিঙ্গারা বানানো শেষ প্রায়, আর একটু পুর আছে, তো আবার একটু ময়দা গোলাতে হবে। আর হচ্ছে মিষ্টিটাও রেডি হয়ে গেছে, মিষ্টিটাও একটু দেখাই। এই যে মিষ্টিটা রেডি, হ্যাঁ এই যে মিষ্টি রেডি, খুব সুন্দর একদম টইটুম্বুর হয়ে ফুলে আছে। তো এটা সারা রাত এভাবে শিরার মধ্যে থাকবে। কালকে এটা আর কি মাওয়ায় মানে শিরাটা ছড়ায় মাওয়ায় একটু গড়াই নিব। তো হয়ে গেল কালো জাম। আর সিঙ্গারও প্রায় শেষ। তারপর হচ্ছে আপাতত আজকের মতো কাজ শেষ, কালকে আবার ই করব, রসমালাই আর মিষ্টি বানাবো। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। তো এই তো অর্ডার ছিল, অর্ডারে রসমালাই তৈরি করে ফেললাম। এই যে রসমালাই একদম রেডি, এই যে রসমালাই, একটা মিষ্টিও কিন্তু ভাঙে নাই। আর আমার হাতের রসমালাইটা আলহামদুলিল্লাহ সবাই খুব পছন্দ করে, আপনারা অনেকেই জানেন। রসমালাইটা একদম গরম, এখন ঠান্ডা করে তারপর হচ্ছে একদম মেপে তারপর ফ্রিজে রেখে দিব। আর এই চুলায় বসাই দিচ্ছি হচ্ছে দুধ, এখানে 2 লিটার দুধ। এখানে হচ্ছে রসগোল্লা তৈরি করব, রসমালাই হয়ে গেছে, এখন রসগোল্লা তৈরি করব। আর কালো জাম মিষ্টিটা তো কালকেই বানাই ফেলছি, ওটা অল্প অর্ডার ছিল, আধা হাফ কেজি আর কি কালো জাম মিষ্টি। এই হচ্ছে টুকটাক কাজ করতেছি। এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা এই কাজগুলি সেরে নিলে তারপরে হচ্ছে পরে মানে বেশি রাত হয় না, তো এই জন্য খাওয়া দাওয়ার পরই অর্ডারের কাজগুলো আমি সারি, যা যা অর্ডার থাকে খাওয়া দাওয়ার পরেই আর কি সাইরা নিই। দুপুরে পর করলে তারপরে হচ্ছে সন্ধ্যার সময় একবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে দেন একদম বিছানায় যাব।
তো এই তো টুকটাক কাজগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি ডেলিভারি দিলাম, কি কি অর্ডার আসে। আসলে এখন ভিডিও করতে মনেও থাকে না, তো তাই তেমন করে আর ভিডিও করতে পারি না। আর অর্ডারের কাজগুলো যখন আসে বা করি তখন ভিডিও করতে গেলে আসলে অনেকটা টাইম লাগে আর দেরি হয়ে যায়। সুন্দরভাবে ভিডিও করতে গেলে কিন্তু একটু সুন্দর করে গুছিয়ে নিতে হয়, তো এই জন্য, কারণ অর্ডারে কাজ করতে গেলে চারিদিকে অনেক মেসি থাকে, এইভাবে দেখাতেও আমার ভালো লাগে না। আবার সুন্দর করে গুছ গাছ করে যে নিব, সময়ের প্রয়োজন, সময় লাগে অনেক। আবার এখন ভিডিও করতে না করতে করতে ভুলেও যাই যে একটু আচ্ছা আমি একটু রান্নার রেসিপিটা মানে যাই হোক কীভাবে রান্না করতেছি ওইটাও দেখাতে পারতাম, কিন্তু আসলে ও যে বললাম ভুলে যাই। তো ইনশাল্লাহ চেষ্টা করব রান্নার অর্ডারের রান্না হোক ঘরের রান্না হোক একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, কারণ অনেকেই আমার রান্না দেখতে চান, পছন্দ করেন। তো দিন আর আমি আর ভাবি হচ্ছে একটা গিফট কিনতে গিয়েছিলাম, ভাবিও গিফট কিনতে গেছিলো, আমিও গিফট কিনতে গিয়েছিলাম। তো যে আমরা ফাতেমার বাসায় বেড়াতে গেছিলাম, ফাতেমা আমাদের ইনভাইট করছিল, ওর জন্য গিফট কিনতে গেছিলাম। তো আমার এই ব্লগটা পরে দিব ইনশাল্লাহ, ভাবিরটা দিয়ে দিছে। তো আমার কিছু ভিডিও আছে, তো ভাবলাম যে ওগুলা দেই আগে। আর এই তো ভাবি আর আমি একসাথে হলে তো অনেক গল্প গুজব করি, অনেক ধরনের কথা বলি। আমরা যাই কথা বলি না কেন আমাদের এই কথা দুইজনের মধ্য থেকে তৃতীয় ব্যক্তির কাছে আর যাবে না, সেজন্য আমরা প্রাণ মন খুলে দুইজনে অনেক কথা বলতে পারি। তো ওদিন ভাবির একটা বিষয় নিয়ে অনেক মানে হাসাহাসি হচ্ছিল, অনেক কথা হচ্ছিল। তো ভাবির এমন একটা বিষয় সেটা আসলে শেয়ার করতে পারছি না। তো খুশির একটা বিষয় ছিল। আমি ভাবিকে বলতেছিলাম যে ভাবি আপনার এই খুশির সংবাদটা কিন্তু আমি জানাবো সবার আগে। আমি মানে দুষ্টামি করতেছিলাম যে ওদিন যে আজকেই ভিডিওতে বলে দেব খুশির সংবাদটা। তারপরে ভাবি বলতেছে আরে না, আগে হোক বা কাজটা হোক বা যেটাই হোক, হ্যাঁ, আপনি বললেন সমস্যা নাই, আগে হোক, তারপর হচ্ছে কয়েক মাস <laughs> যাক, তারপর হচ্ছে খুশির সংবাদটা জানায়েন। তো ওইটা নিয়েই অনেক হাসাহাসি করতেছিলাম। ভাবির চোখে মুখে একটু অন্যরকম মানে খুশি খুশির একটা ভাব থাকে না, তো দিন দে এটা নিয়ে আর কি হাসাহাসি করতেছিলাম। তো এই তো করতেছিলাম। আর হচ্ছে নানান ধরনের কুকারিজ দেখতেছিলাম, আমরা মেয়েরা যেটা পছন্দ করি আর কি। তো আমাদের গিফটটা আমরা আগেই সিলেক্ট করেছি, সিলেক্ট করে হচ্ছে দেন দেখতেছি। তো দেখে যে আসছি যখন একটু ভালো করে দেখে যাই, দেখতে সমস্যা কি। তো এই কুকারিজগুলো আসলে অনেক সুন্দর। তো এই যে এখানেই আমাদের কথাগুলো হচ্ছিল ভাবির সাথে আমার সাথে, যে খুশির সংবাদটা আমি সবাইকে শেয়ার করবো, ভাবির সাথে দুষ্টামি করতেছিলাম আর কি, এই আর কি, তেমন কিছু না। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে।
তো দুপুরে রান্না বসাই দিছি, আজকে একটা অর্ডার আছে আর কি, দুপুরের অর্ডার। তো একসাথে ঘরের রান্না আর হচ্ছে অর্ডার রান্না বসাই দিছি। তো এটা হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের দো পেঁয়াজি করতেছি।
সব রান্না হয়ে গেছে। তো কি কি রান্না করছি একটু দেখাই। আসলে আমার প্রথমে খেয়ালই নাই ভিডিও করতে, আসলে এখন মন থাকে না, নাহলে হয়তো একটু প্রথম থেকে দেখাতে পারতাম। তো এই তো এখানে রান্না করছি হচ্ছে সবজি। এই যে সবজি, আমার হাতের এই সবজিটা সবাই অনেক পছন্দ করে। আমার এই সবজিটাই বেশি অর্ডার আসে, মানে ভাত জাতীয় কোনো খাবার অর্ডার আসলে ভাত মাছ, তাহলে এই সবজিটা অর্ডার আসে বেশি। আর হচ্ছে এই যে শাক, এটা হচ্ছে আলু শাক, চিংড়ি মাছ দিয়ে আলু শাক, মিষ্টি আলু শাক রান্না করছি। তো একদম বেশি করে রান্না করছি নিজেরা ঘরের জন্য আর কি, ঘরের জন্য একবারে রান্না করে ফেলছি, তাহলে আর আমাকে ডাবল রান্না করতে হবে না। তো এই আর কি, এই দুইটা আইটেম। আর রসমালাই আগের দিন বানায় রাখছি, আর মাছটা হলে তারপর হচ্ছে ডেলিভারিটা দিয়ে দিব। আর এই তো 11টা বাজে নাই, 5 মিনিট বাকি আছে। তো যে আপু খাবার চাইছে ওই 12টা 12:30টার মধ্যে দিতে বলছে, হয়ে গেছে আমার রান্না, 11টা 11:30টার মধ্যে দিয়ে দিতে পারবো। তো এই তো মাছ তো হয়ে গেছে, এই হচ্ছে মাছের ফাইনাল লুক। এখন জাস্ট বাড়বো আর টুকটাক ঘরের কাজটি করব। সব কিছু বেড়ে নিলাম। এই হচ্ছে শাক, আসলে ক্যামেরাটা আমার ই হয়ে গেছে, ভালো মতো বোঝাও যাচ্ছে না। এই হচ্ছে শাক, আলু শাক চিংড়ি মাছ দিয়ে। এ হচ্ছে সবজি, আর এ হচ্ছে কোরাল মাছ, কোরাল মাছের দো পেঁয়াজি। কোরাল মাছের এই দো পেঁয়াজিটা মানে একবার যারা খায় সবাই খুব পছন্দ করে, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে রসমালাই, এখানে 1 কেজি রসমালাই। এই হচ্ছে আজকের ডেলিভারি। তো এই তো 11:30টার মধ্যে হয়ে গেল। এখন জাস্ট আমি সব কিছু পরিষ্কার করব। আর হচ্ছে আরেকটা ডেলিভারি আছে, এটি সব রেডি টেডি করে মানে পরিষ্কার টরিষ্কার করে ঘরটর গুছায় সেটার জন্য আবার মিষ্টি বানাবো। দুই রকমের মিষ্টি বানানো বাকি আছে।